আইপিএলে দুর্দান্ত খেলেছেন, KKR জয়ে বারবার বড় অবদানও রেখেছেন তিনি, তারপরও টি-20 বিশ্বকাপে ডাক পাননি। সোমবার ঘোষিত জিম্বাবুয়ে সিরিজে সিনিয়র খেলোয়াড়দের কয়েকজনকে বিশ্রাম দেওয়া হয়েছে, তাই ডাক পাওয়ার আশা ছিল, কিন্তু সেটা না পেয়ে বেশ হতাশ আইপিএল তারকা বরুণ চক্রবর্তী। এই হতাশায় এবার সোশ্যাল মিডিয়ায় উগড়ে দিয়েছেন বরুণ। তাতে লিখেছেন, আমারও যদি একটা পিআর এজেন্সি থাকতো। এই পোস্ট বরুণ করেছেন। জিম্বাবুয়ে সিরিজে ভারতীয় দল ঘোষণার পরই জিম্বাবুয়েতে 5 ম্যাচের সিরিজ খেলবে ভারত, নেতৃত্বে শুভমান গিল। এবারে আইপিএল এর জয়ী দল KKR থেকে কেবল রিঙ্কু সিং ওই ভারতীয় দলে জায়গা পেয়েছেন। সিরিজ শুরু হচ্ছে 5ই জুলাই। চলতি টি-20 বিশ্বকাপে যে ভারতীয় দলটা খেলছে তার মধ্যে 13 জনকেই জিম্বাবুয়ে সিরিজে রাখেননি নির্বাচকরা। ধরতে গেলে গিলের দলটাকে ভারতীয় এ টিম বলাই ঠিক। এমন একটা দলে এবারে আইপিএলে দুর্দান্ত খেলায় বরুণ চক্রবর্তী, হর্ষিত রানা, ভেঙ্কটেশ আয়ার, বৈভব অরোরাদের মতো KKR তারকারা থাকবেন এমনটাই প্রত্যাশিত ছিল। কিন্তু সেই প্রত্যাশায় ছাই দিয়ে সোমবার যে দল ঘোষণা করেছেন নির্বাচকরা, তাতে KKR এর থেকে এবারের আইপিএলে বিশেষ কিছু করতে না পারা রিঙ্কুই কেবল জায়গা পেয়েছেন। এ নিয়ে KKR এর বাকি তারকারা টু না করলেও বরুণ নিজের ক্ষোভ গোপন রাখেননি। ইনস্টাগ্রামে মন খুলে ক্ষোভ উগড়ে দিয়েছেন তিনি। বছর 32-এর তারকার পিআর না থাকা নিয়ে কটাক্ষ ভরা পোস্ট তা সবার নজর কেড়েছে। পাশাপাশি কটাক্ষের সুরে তিনি লিখেছেন, হে ঈশ্বর, যা আমি বদলাতে পারি না তা গ্রহণ করার ক্ষমতা দিয়ে আমাকে শান্তি দিন, যা আমি বদলাতে পারি তার জন্য আমাকে সাহস দিন, ফারাকটা বোঝার মতো বুদ্ধি দিন। এবার আইপিএলে শ্রেয়স আয়ারের নেতৃত্বে KKR আইপিএলে জিতে নাইটদের 10 বছরের ট্রফি খরা ঘুচিয়েছে, আর সেখানে দুর্দান্ত পারফরমেন্স করে রহস্যময় স্পিনারের জায়গা নিয়েছেন বরুণ চক্রবর্তী। এবারে আইপিএলে তিনি দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী, 14 ম্যাচে 21টি উইকেট নিয়েছেন তিনি। আর এই কারণে তিনি জিম্বাবুয়ে সফরে কেন ব্রাত্য থাকলেন তা বুঝতে পারছেন না নাইট রাইডার্সদের দল। সবচেয়ে বড় কথা, জাতীয় দলেও তিনি নতুন নন। অতীতে ভারতীয় দলের হয়ে 6টি টি-20 খেলেছেন তিনি, 2টি উইকেট নিয়েছেন। শেষবার ভারতীয় দলের হয়ে খেলেছিলেন 2021 টি-20 বিশ্বকাপে। মাঠে তাকে নামানো হয়েছিল শক্তিশালী পাকিস্তান, নিউজিল্যান্ডের মতো দলের বিরুদ্ধে। সেসব লড়াই অনায়াসে সামলালেও তৎকালীন অধিনায়ক বিরাটের বাহিনীতে আর জায়গা পায়নি বরুণ। বাধ্য হয়ে নিজেকে আইপিএলে বরাবর উজাড় করে দিচ্ছেন এই তারকা। টোয়েন্টি-20 থেকে KKR খেলছেন তিনি, 83টি উইকেট নিয়েছেন তিনি। এই পরিসংখ্যানটাই এখন বরুণের কাছে আত্মতৃপ্তির জায়গা।